ভারতীয় পণ্য বর্জন এবং এই বর্জনকে অব্যাহত রাখতে দেশজ পণ্যের বিকাশ ঘটাতে এবার দেশজ কোম্পানিগুলো দারুণ এক উদ্যোগ নিয়েছে। এবার আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে পোশাকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় দিচ্ছে, থার্টি থেকে ফিফটি পার্সেন্ট প্রত্যেকটি পোশাকের কোম্পানি আর প্রত্যেকটি শোরুমে আমরা গিয়ে আপনাদেরকে দেখাবো। তারই ধারাবাহিকতায় আজকে সেইলর্সের শোরুমের ভেতরটা আপনাদের দেখাবো, তাদের পোশাকে কিভাবে তারা ছাড় দিয়েছে এবং পাশাপাশি দেশজ পণ্যে দেশের মানুষকে আকৃষ্ট করতে, দেশীয় পণ্যের প্রতি ঝুঁকতে যাতে মানুষ আগ্রহ হয় বা এই দেশজ পণ্য ব্যবহারে সচেতন হয়, তার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেই এবার দেশীয় কোম্পানিগুলো ফোরটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এভাবে ছাড় দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি থার্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সকল পাঞ্জাবিগুলো, বিশেষ করে ঈদে পাঞ্জাবির চাহিদা প্রচুর পরিমাণে, যে এটা দেখতে পাচ্ছেন এটা একত্রিশশো পঞ্চাশ থেকে তেইশ বাইশশো তেত্রিশ টাকা, বাইশশো তেত্রিশ টাকা থার্টি পার্সেন্ট ছাড় দিয়েছে এই পণ্যে। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। শুরুতে একটি অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই মহৎ উদ্যোগে আপনিও একজন সঙ্গী হবেন এবং আমাদের এই ভিডিওগুলো যত সম্ভব বিভিন্ন গ্রুপ বা আপনাদের যে সকল পরিচিত আছে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেশের মানুষ সচেতন হবে, ভারতীয় পণ্য বর্জন করে দেশের পণ্য ক্রয় করবে, দেশের অর্থনৈতিক চাকা সচল রাখবে। ছাব্বিশ লক্ষ বেকার, যেখানে ভারতীয়রা এসে সেই ছাব্বিশ লক্ষ ভারতীয় আমাদের সেই ছাব্বিশ লক্ষ বেকারের জায়গাটা দখল করেছে, এটা দূর করতে হলে আমাদেরকে সচেতন হতে হবে। দেখতে পাচ্ছেন যে সেইলর্সের টি শার্টগুলো অত্যন্ত সফট এবং সুন্দর। এগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে তারা একটা যেটা অফার দিয়েছে দেশের জনগণের জন্য প্রতিটি তাদের আউটলেটে বা শোরুমে, তো সেই জায়গা থেকে বলা যায় একটা মহৎ উদ্যোগ বটে। শুধু ঈদ না, ঈদের আগে থেকে তারা এই কাজটা শুরু করেছিল মূলত দেশজ পণ্যের প্রতি মানুষের আকৃষ্ট করার জন্য। আপনারা জানেন আমাদের দেশে মেড ইন বাংলাদেশ অত্যন্ত সুন্দর পোশাক উৎপাদন করে থাকে, যা বিশ্বে দ্বিতীয় তৃতীয়ের মধ্যে সবসময় থেকে যায়। তো সেই বাংলাদেশের পোশাক ছেড়ে আপনি কেন পার্শ্ববর্তী ভারতের আমাদের থেকে পিছিয়ে থাকা পোশাক ক্রয় করবেন? কোন যুক্তিতে ক্রয় করবেন বলুন? যে বাংলাদেশি পণ্য যে খারাপ এই কারণে, এটা বলার সুযোগ নাই। বাংলাদেশের পণ্য বিশ্বব্যাপী সমাদিত। তো সেইলার্সের এই সকল পণ্যগুলো দেখছেন এবং দারুণ কিছু কাজ দেখেছি, সেখানে তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছে। দেখেছি যে the concert of Bangladesh, George হ্যারিসনের সেই কনসার্টের কথা মনে আছে উনিশশো একাত্তর সালের। এখন সময়টা উনিশশো একাত্তর থেকেও অত্যন্ত কঠিন। উনিশশো একাত্তর সালে একটিমাত্র দেশ, সেটা হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে, কিন্তু এখন আমাদেরকে অনেক দেশের সঙ্গে লড়াই করতে হচ্ছে এবং নিজ দেশের মানুষের সঙ্গেও লড়াই করতে হচ্ছে স্বাধীনতাকে রক্ষা করার জন্য, দেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বা অধিকার কুড়িয়ে ফিরিয়ে পাওয়ার জন্য। তো এই বিষয়টা আপনারা জানেন, ক্লাক ক্র্যাক প্লাটুন, ক্র্যাক প্লাটুনের ভূমিকা অনন্য ছিল মুক্তিযুদ্ধে। এখনকার তো এখনকার ক্র্যাক প্লাটুনটা কারা বলুন তো? Pinaki Bhattacharya, ইলিয়াস হোসেন, যারা এমন আছেন, যারা দেশের জন্য কাজ করছেন, তো এই মানুষগুলো হচ্ছে এখনকার ক্র্যাক প্লাটুন। তো এই মানুষগুলো দেশের বাইরে থেকে যে সকল কাজগুলো করছে বা করছেন, তো তাদের প্রতি সবসময় শ্রদ্ধা জানাতে হবে। তাদের কথা অনুযায়ী যখন যে বার্তা দিচ্ছেন সেগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। তো এখন যে বয়কট চলছে, কোকাকোলা বয়কট, পাশাপাশি বাটা স্যান্ডেল বয়কট চলছে, এগুলো আমরা প্রত্যেকটি শোরুমে খোঁজ নিয়ে জেনেছি যে বাটা স্যান্ডেল বিক্রয় হ্রাস পেয়েছে, সেই সঙ্গে কোকাকোলা পণ্য বিক্রয়ও হ্রাস পেয়েছে। প্রত্যেকটি দোকানে একশোটি অন্যান্য পানীয়ের বিপরীতে মাত্র দশটি কোকাকোলা রাখা আছে। মানে ধীরে ধীরে এত পরিমাণ তাদের মার্কেট হ্রাস পেয়েছে যা বিজ্ঞাপনের মাধ্যমে তারা প্রচার করতে বাধ্য হয়েছে। তো এই বিষয়গুলো হয়েছে আমরা দেখছি, ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছেন আপনারা সেইলার্সের বিভিন্ন পোশাক। সেইলার্সের মার্কেটিং করে দিচ্ছি না, কিন্তু এগুলো আমাদের দেশজ পণ্য, মেড ইন বাংলাদেশ। তারা বিশাল অঙ্কের একটা ছাড় দিয়েছে মানুষের জন্য, দেশের মানুষ ক্রয় করবে দেশজ পোশাক, কেন ভারতীয় পোশাক ক্রয় করবে। এখানে ছেলে মেয়ে উভয়ের জন্য পোশাক আছে। পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের বাকি অংশটা দেখানো হবে, লেডিস কর্নার। তো এখন আপনারা জেন্টস দেখছেন। তো এই জেন্টসের মধ্যে অনেক সুন্দর টি শার্ট, পাঞ্জাবি এবং বড় হাফ হাতা, ফুল হাতা সব ধরনের শার্টই পাওয়া যাচ্ছে।